তো গাইস, আজকে সকালে আইটেম আছে সবজি, এটা হচ্ছে বুঁদি, এটা মিহিদানা, ওটা রসগোল্লা, লুচি চলে এসেছে। প্যান্ডেলে অলরেডি লোক বসে পড়েছে, আমাদের সদস্যরাও রেডি। দাও, যেখানে দেয় দেখ, দাও। Guys, welcome back to my newvlog এবং ডেলি ব্লগ। তো প্রতিদিনের মতো আজকেও মানে একটা ক্যাটারিং সার্ভিস আছে, আমার চাচাতো বোনের বিয়ে হচ্ছে, ওখানে সার্ভিস করব। এবং আগের দিন গেছিলাম আমরা বর্ধমান ডিস্ট্রিক্টে, ওখানে তো ভালোই আইটেম ছিল। এবং আজকেও দেখি বিয়ে বাড়িতে কীরকম কী ইয়ে হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তোমরা ব্লগটা দেখো আজকে ব্লগটা। এবং আজকে প্রায় 10টার উপরে সদস্য থাকবো আমরা, লোক হবে 800-র উপরে। তো চলো বিয়ে বাড়িতে আগে যাই, তারপর আবার ওখানে গিয়ে দেখা হবে। তো গাইস, আমরা তো বিয়ে বাড়ি অলরেডি চলে এসেছি এবং আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আজকে ভালো একটা দায়িত্ব পেয়েছি আমরা, টেবিল কভার, চেয়ার কভারগুলো আগে পরানো। যারা গেস্ট আসবে তারা যেন আমাদেরকে প্রশংসা করে। আর আমাদের সদস্যদের ড্রেসগুলো দেখবেন, আজকে খুব সুন্দরভাবে ড্রেসটা পরে এসেছে। এক একটা নায়ক ফজলি পাড়ার। এখানে আমার মামা আছে, ওই একটা মামা, এটা হচ্ছে আমাদের সেক্রেটারি সাহেব সাজিবুল, আমাদের নারায়ণ সাহেব শেওড়াতলা বাড়ি। আর যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অবশ্যই ক্যাটারিংয়ে দক্ষতার সাথে আমরা খাওয়ানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যোগাযোগ করতে পারেন শান্তিপুর ইসলামিক ক্যাটারার, আমিও আছি সাথে। আজকের ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। তো গাইস, আজকে সকালে আইটেম আছে সবজি, এটা হচ্ছে বুঁদি, এটা মিহিদানা, ওটা রসগোল্লা, লুচি চলে এসেছে। প্যান্ডেলে অলরেডি লোক বসে পড়েছে, আমাদের সদস্যরাও রেডি। দাও, যেখানে দেয় দেখ, দাও। লুচি এসে, লুচি, লুচি তুলো, মোড় লোড করে করে দেবে। ছোটা বাকে দাও, মিষ্টি তুললে ছোটা বাকে দাও। চলো ডিউটিতে চলো। তো ভাইতে বাড়াইছি ড্যাং ড্যাঙে স্পেশাল বাবুর্চি। ট্রেন্ডিংয়ে চলছে এখন। ট্রেন্ডিং আছে বাবুর্চি, যদি প্রয়োজন হয় অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ড্যাং ড্যাঙে বাড়ি, খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে রান্না করে। এখানে করতে এসেছি আমার কাকাদের বাড়ি। এটা যে এটা ফ্রাইড রাইস তৈরি হবে অলরেডি, মাংস চিকেনটা হয়ে গেছে, এটা ডাল হয়ে গেছে। আমাদের সদস্যরাও আছে ওখানে।
কাজল দেখ কিছু নেবে কি? নেবে না? কি লাগবে? দে দে দে, ছবিটা দে। কিছু লাগে তোমাদের? বাবলু মামাকে দে। হয়ে গেল মাসুদ। তো সকালে কাজ শেষে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। সেই মাসুদ ভাই, হ্যাঁ দাও সবজি দাও, অল্প দে না, ওখানে
মুখে মেখালাম ভাই, এই সময় যদি ক্যামেরা করলো
কালকে তো ঝামেলা লাগে বলছে তুই এইদিকে দাও, এইদিকে দাও,
না।
বেশি করে চাপো।
বর্ধমানে মেহিদানা।
অত তোলো।
তো গাইস আজকে দুপুরে কী কী আইটেম আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সবজি, পটল চিংড়ি, এটা ডাল, এটা যে পকোড়া, এটা হচ্ছে চিকেন আছে, এটা ভাত, লেবু, এটা হচ্ছে মাংস, চিকেন, এটা হচ্ছে চাটনি। তো আমাদের সদস্যরা অলরেডি সবাই রেডি হয়ে গেছে। সাপোজ প্যান্ডেলের ভেতর লোক ঢুকে পড়লে আমরা কাজ শুরু করে দেবো। দেখতে পাচ্ছেন তো যুবক টাকরা সব যুবকদের কাজে নিয়ে আসা হয়েছে। 800 লোকের অ্যারেঞ্জমেন্ট চলছে আজকে। হ্যাঁ হবে লে। জলসা না বিয়ে বোঝা যাচ্ছে না, লোক কটা দেখেন শুধু, কয়েক হাজার লোক আজকে।
এই একটু বালি দিয়ে দিতে বলো না এখানে।
কোনটা কোথায় বালি দেবে?
ছাগল চট্টে খুল দেওয়া নাকি?
কাজল আছে তো, এই তো বোর্ডটা দেখাই,
আমাদের খুল গেছে, খুল দেওয়া তো।
বলছে ভাই।
কিছু করার নাই।